আচ্ছা, কোথায় যাচ্ছ এবার বলো?
বউ
কার বৌভাত?
ননদ দিনি।
ননদিনী। সে এখন ননদিনীর বৌভাত যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। গরমে মোটামুটি স্নান গোসল সব একসাথে করা হয়ে যাবে, সাথে হালকা খাওয়া দাওয়া, বৌভাতের খাওয়া দাওয়া।
হালকা না ভারী,
ওই যাক, ভারী এই ঠাডা ফোড়া গরমে ভারী খাবার খাওয়া না খাওয়াই ভালো। বাইসে বাইসে হালকা খাবারগুলো খাতে হবে, ভারী খাবার বাড়িগুলো সরায় রাখতে হবে পাশে। Tata, bye bye. সেটা না, কথা হচ্ছে এই যে সে তার ননদিনীর বৌভাতে যাচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে এত ফাইন লাগতেছে যে তাকে আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে যে এটা কি আমার বউ নাকি অন্য কারোটা নিয়ে যাচ্ছি, সেটা একটা সমস্যা, কৌতূহল, প্রশ্ন, অনেক সমস্যা।
অন্য কারো বউ।
তো এই হচ্ছে অবস্থা আপাতত।
সাথে একখান ব্রেক দিছি আমরা পাঁচ দশ মিনিটের জন্য, আর বাকি যাত্রীকে কি করা হয়েছে, তুলে দেওয়া হয়েছে। হুম, ডাকাতির হাতে না, কিন্তু গাড়িওয়ালার হাতে। হুম,
সুন্দর লাগতেছে।
লুক লুক,
হ্যাঁ, বকা বকা দিচ্ছে একজন। হ্যাঁ,
খুব সুন্দর।
এ সুইটি কই দেখা যাচ্ছে নাকি বিষয়টা? ক্লিয়ার, কোনো সমস্যা নেই তো? জল টল গোলা নেই? যাও, উনি যাও, মুন্ডির দ্বারে যাও।
এদিকে এদিকে এদিকে।
জি হ্যাঁ,
তুলে নে তাকে দাদা, তুলে নে, আসতেছি।
চেষ্টা করবো।
কেটা
ভিডিও করা বন্ধ কর, ছবি তোল।
সবই চলতেছে, ছবি এবং ভিডিও দুটো একসাথে চলতেছে।
আমার মামা একাই।
আলাদা সময় আছে নাকি?
দাঁড়া দাঁড়া, আমার ফোনটা কেনার আগে কি এই এইটা জানতে?
কোনটা?
এই যে এই ফোনে এই বৈশিষ্ট্য আছে।
না না, তুমি কি করতে চাচ্ছ আমারে?